নমস্কার, আমি Ajoy Jana, পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সহসভাপতি বলছি। আজ অত্যন্ত ক্ষোভ ও দুঃখের সঙ্গে আমি একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কলকাতা সল্টলেক স্টেডিয়ামে লিওনেল মেসিকে নিয়ে যে দুঃখ ন্যক্কারজনক ঘটনা ঘটে গেল, তা আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে আজকে আমাদের গোটা বিশ্বের কাছে মাথা নত করেছে। লক্ষ লক্ষ বাঙালি ফুটবল প্রেমীর স্বপ্ন ছিল এক ঝলক তার প্রিয় তারকাকে দেখা। হাজার হাজার টাকা খরচ করে টিকিট কাটা হয়েছিল এই আশায় যে মেসিকে চোখের সামনে দেখা যাবে, কিন্তু সেই স্বপ্ন কি সত্যি হয়েছিল? মেসি যখন যুব পা রাখলেন, তখন তাকে ঘিরে ধরল কারা? সাধারণ দর্শক, না তাকে ঘিরে ধরল শত শত নেতা, মন্ত্রী, তাদের আত্মীয় স্বজন, সাগরেদরা? ফলাফল, গ্যালারিতে বসে থাকা দর্শকরা যারা 7-5 হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিল, তাদের ভাগ্যে জুটল মাত্র 5-7 মিনিটের জায়ান্ট স্ক্রিনের দর্শন। আমার এই ন্যক্কারজনক ঘটনার জন্য তিনটি দাবি রইল পশ্চিমবাংলার জনগণের পক্ষ থেকে। প্রথমত, যাদের টাকা গেছে তাদের টাকা সম্পূর্ণ ফেরত দিতে হবে। দ্বিতীয়ত, যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে এই দায় নিয়ে পদত্যাগ করতে হবে। 3 নম্বর, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া, উনি প্রত্যেক কথায় খেলা খেলা বলেন, আর খেলাকে নিয়ে যে ঘটনা ঘটল ন্যক্কারজনক, তার জন্য পশ্চিমবঙ্গবাসীর কাছে ওনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এই আমার বক্তব্য। নমস্কার।